পৃথিবী যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে কল্পনার বাইরে কিছু ঘটা অবিশ্বাস্য নয়। অন্য সব কিছুর কথা যদি সাইডে রেখে জাস্ট একটা বিষয় এআই নিয়ে যদি কথা বলা হয়, তাহলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো একটা আবিষ্কার কি বানিয়েছে, মানে কি বলবো, কল্পনাও করা যায় না। তো এআই দিয়ে কি কি পসিবল, কি কি উপকার হচ্ছে, কতটা আপনি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইউজ করতে পারছেন সেটা ভিন্ন কথা। লাভের ব্যাপারে আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এর বিপরীত ইফেক্ট কি হতে পারে বা এই এআই মানুষ কিভাবে তাদের স্বার্থে ইউজ করছে, কিভাবে আপনার প্রাইভেসিকে নষ্ট করতে পারে, বা এআই যে আপনার আমার লাইফ কন্ট্রোল করতে পারবে সেই ক্ষমতা যে তার রয়েছে, তার কিছু নমুনা দেখানো নিয়েই আজকের মুভি। মুভির কাহিনী খুব বেশি যে আউটস্ট্যান্ডিং তা বলবো না, কাস্টিংও যে খুব বেটার তাও নয়, কিন্তু মুভির যে টপিক, যে সাবজেক্টের উপর ফোকাস দিয়ে মুভিটা বানানো হয়েছে, এটা আমাদের সবার জন্য খুবই জরুরি, খুবই জরুরি। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনার হাতে অন্য কাজ থাকে, আপনার মাইন্ড যদি অন্যদিকে থাকে তাহলে সেটা আগে সেরে নিন, কারণ মুভির দিকে একটু মনোযোগ দিতে হবে। তা না হলে আমি বলে শান্তি পাবো না, আর আপনাদের টাইমটাও ওয়েস্ট হয়ে যাবে। কথা বলছিলাম 2024-এ মুক্তি পাওয়া স্ক্রিন থ্রিলার হিন্দি মুভি নাম CTRL, যাকে কন্ট্রোল বলা হয়, এর ব্যাপারে। মুভির সিন শুরু হয় মুম্বাইয়ের একটা কলেজের কালচারাল প্রোগ্রামে। মাছের কস্টিউম পরে শুরুতেই এন্ট্রি হয় মুভির লিড ক্যারেক্টার অনন্যা পান্ডে অর্থাৎ নেলা আওয়াস্তির। সে সাইড হয়ে একটা ছেলেকে বসার জায়গা করে দেয়। মুভির অন্যতম আরেক লিড ক্যারেক্টার বিহান সামাত অর্থাৎ জো মাস্কারানেস। দুজনের মাঝে খুব ভালো বন্ধুত্ব, কিন্তু কথাবার্তা আর চোখের চাহনি আমাদের অন্য কিছুই বোঝাচ্ছিল। যাক, সিন কাট করে কয়েকদিন সামনে নেলার সোশ্যাল সাইডে নিয়ে আসে। একটা কথা, মুভিতে সরাসরি গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম, জিমেইল বা আরও যে সোশ্যাল সাইটগুলো আমরা ইউজ করি সচরাচর, সেগুলো সরাসরি দেখাবে না। তাদের মতো কাজ করে, তারা অন্য নাম দিয়ে রেখেছে, সেম কাজ আর কি, সেটা তারা ইউজ করবে। তো আমরা আসল নামটাই বলবো। তো নেলা তার ইনস্টাতে দুজনের ছবি ছাড়ে, সেখানে বিনা নামের একজন মেয়ে লাভ রিয়াক্ট দেয়। এর কয়েকদিন পর নেলার জন্মদিনে কেউ একজন কেক নিয়ে নেলার রুমে এসে দেখে এখানে তো সাপ বেচির ফুটবল ম্যাচ চলছে। আহা, নেলা কেকের দিদিকে বের করে দরজা লাগিয়ে গ্রুপ স্টাডিতে লেগে পড়ে। You know what I mean? Yeah. R camera আমাদের দেখায় কেকের এই দিদিকে। তো ইনি হলেন কনার হাতের বিনা, I mean বিনা আগারওয়াল, নেলার একমাত্র বেস্ট ফ্রেন্ড। ভিতরের কাজ বাজ দেখে তো বুঝে গেছেন তারা জাস্ট আর ফ্রেন্ড নেই, তাদের মাঝে এখন অন্য কিছু চলছে। মাঝে আরও সময় পার হয়, পরের বছরের জন্মদিন পার্টি আসে, দুজনে একসঙ্গে রয়েছে। তো দুজনার কিছু ছবি সোশ্যাল সাইটে পোস্ট করলে অনেকেই তাদের পছন্দ করে, এটা ভেবে দুজন মিলে একটা কমিউনিটি চ্যানেল খোলে, I mean ইউটিউবের মতো আর কি। নেলার এন আর জোর জে মিলে নাম রাখে enjoy, not enjoy, enjoy. এখানে তারা বিভিন্ন ফানি ভিডিও, কোথায় রোমান্স করা যায়, এসব অনেক রকমের ভিডিও ছাড়তে থাকে। তাদের ভিডিও সবার পছন্দ হয়, পজিটিভ কমেন্ট আসতে থাকে। আর এর সঙ্গে পার হয় চ্যানেল খোলার একটা বছর। টাকা যেহেতু আসছে, তাই লিভিংয়ে থাকার জন্য নেলা বিনার থেকে আলাদা হয়। দুজন মিলে একটা বাসা ভাড়া নেয়, সেখানে থাকতে শুরু করে। থাকতে থাকতে আরো সময় যেতে থাকে, দুজনের আরো উন্নতি হতে থাকে। সবাই বেশ পছন্দ করে তাদের। হ্যাঁ, করবেই তো, আমরা ছেলে মানুষ, এই জন্য আমাদেরকে পছন্দ করে না, ভিডিওতে লাইক শেয়ার কমেন্টও আসে না। যাক, চতুর্থ বছরে গিয়ে তারা দামি একটা রিসোর্টে যায়, সেখানে অনেক সময় কাটায়, মজা মস্তি করে। সবকিছু এক এক করে বলতে পারছি না, আপনারা জাস্ট দেখুন, আমি কথা বলছি, আপনারা জাস্ট দেখুন তারা কি কি মজা করে। মানে টাকা আসছে, ইনকাম হচ্ছে, তো ঘুরতে তো সমস্যা নেই। আবার ঘোরার ভিডিও চ্যানেলে ছাড়ছে, সেখান থেকেও এখানে তাদের বেশ ভালো একটা সময় কাটে, অনেক কিছুই করে। এর মাঝে বছর শেষ হয়ে পঞ্চম বছরের পরে আর সেই উপলক্ষে নেলা চ্যানেল থেকে লাইভে যায়। প্ল্যান জোকে সারপ্রাইজ দেওয়া। জোর প্ল্যান ছিল পরের দিন সেলিব্রেট করবে, কিন্তু নেলা জোর কমিউনিটি নোটিফিকেশন অফ করে লাইভে এসে তার ফোন ট্র্যাক করে তার কাছে যাচ্ছে সারপ্রাইজ দিতে। একটু পর জো যেই ক্লাবে আছে নেলা সেখানে আসে। নেলা বলছে জো এখানে নাকি কার সঙ্গে একটা মিটিংয়ে এসেছে, তাদের একটা কাজ বাজ নিয়ে। তাদের প্রথম বন্ধুত্বের যে কস্টিউমটা ছিল সেটা পরেই আসে। জোকে সারপ্রাইজ দেওয়ার জন্য নেলা ক্লাবের ভেতরে যায়। সবাই তার দিকে তাকিয়ে আর নেলা তাকিয়ে জো কোথায়। একটু পর আমরা দেখি নেলার চোখ বড় হচ্ছে আর মুখটা শুকিয়ে যাচ্ছে। বেটা, ক্যামেরা যখন অপোজিট সাইডে দেখাই আমরা দেখি জো তো এখানে জ্বরের খই ভাসতে বিজি। এসব তো লাইভে দেখা যাচ্ছে, কমেন্টের ঝড় উঠেছে। নেলার চোখ দিয়ে শিখা বের হয়ে যায় আর গিয়ে সে জোর কাটা দিয়ে তাকে পেটাতে শুরু করে। সব পাবলিক তো মজা নিচ্ছে। যে মেয়ের সঙ্গে জো লেগেছিল নেলা তাকে ধরে, জো নেলাকে থামানোর চেষ্টা করে, কিন্তু নেলা খুব রেগেছিল, তাকে ধাক্কা মেরে দেয়। নেলা দিদিকে ধরে, তুই আর কোনো ছেলে পেলি না, সবাই জানে ও আমার বয়ফ্রেন্ড। লাইভ দেখছে অনেক মানুষ, তাদের মাঝে এই ভাইসাবও একজন যে রেডি হয়ে আছে কখন সে এর উপর একটা মিউজিক বানাবে। নেলা যখন বুঝতে পারে লাইভ চলছে, সে দৌড়ে এসে কাট কাট বলে ক্যামেরা বন্ধ করে দেয়। ব্যাস বসেন বসেনের মতো সঙ্গে সঙ্গে পুরো মারামারিতে নেলা যা যা বলেছে সব মিক্স করে এই ভাইসাব গান বানিয়ে দেয়। শুরু হয় ট্রল আর মিম। দেখতে দেখতে পুরো কন্ট্রোভার্সি ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। সবাই নেলা আর জোকে নিয়ে মজা নেয়, মানে খুব ছড়িয়ে যায় একেবারে। কমেডিয়ান যারা রিয়াকশন দিত তারাও এটা নিয়ে ভিডিও বানানো শুরু করে। আর পরের দিন সেই সব ভিডিওই নেলা দেখছিল, বিনা কল করে। সে কিছু বলার আগে জো তার থেকে ফোন নেয়। নেলা তুমি আমার ফোন ধরছো না, এই জন্য আমি বিনার কাছে এলাম। আরে আমার কথা তো শোনো। বলো কি বলবে? জো সরি বলে। তারপর ওই যে এসব ভুল করে হয়ে গেছে, তাদের সঙ্গে আরো বন্ধুরা ছিল, সবাই চলে গেছে, তারা কথা বলতে বলতে ড্রিঙ্ক করতে করতে তালে মালে এসব হয়ে গেছে। নেলা তো রাগারাগি করছে, মেয়েটা কে তার ব্যাপারে জানতে চায়। জো বলে সে আর তার কিছু বন্ধুরা মিলে একটা পাবলিক টেক গ্রুপ নিয়ে কাজ করছে, সেই সুবাদে মেয়েটার সঙ্গে পরিচয়, নাম সোনালি। নেলা জানতে চায় কিসের টেক গ্রুপ বা কাজটা কি। জো কাজের ব্যাপারে বলতে পারে না। এটাই নেলার কাছে আরো সাসপিশিয়াস লাগে যে কি এমন কাজ যার ব্যাপারে তাকে বলা যাবে না, তার মানে এটা মিথ্যে। এক কথা দুই কথায় জো রেগে গিয়ে বলে আমাদের রিলেশন কি রিলেশন ছিল? রোজ ভিডিও পোস্ট করো, স্পন্সরের নামে ফালতু জিনিস বিক্রি করো, আজ এটা করো কাল এটা করো, এটাকে রিলেশন বলে? এভাবে এক কথা দু কথা দুজনের মাঝে আর্গুমেন্ট চলতে থাকে। নেলা ফোন কেটে দেয় আর কথা বলেন, ব্যাস খেল খতম। এদিকে সোশ্যাল মিডিয়াতে এই ব্রেকআপের জন্য নেলাকে দায়ী করে এক দিদি ভিডিও ছাড়ে, যেখানে সে বলছে জো ছাড়া নেলা কিছুই না, জো ছিল এনজয়ের ব্যাকবোন, এখন নেলা জিরো, সে কিছু করতে পারবে না, এটাই সে তার লেস ফিতা। দেখে নেলার মাথা গরম হয়ে যায়। ফোন থেকে আগে জোর ছবি সরিয়ে দেয়, একটা ইমেজে জোর মুখ ঢেকে দিয়ে no Joe who is Joe এমন একটা পোস্ট করে দেয়। এরপর মান্ত্রা আনলিমিটেড একটা biggest online e commerce platform, like আমাদের দেশে দারাজ, ইন্ডিয়াতে অ্যামাজন বা এরকম যে বড় বড় প্ল্যাটফর্মগুলো রয়েছে এদের মতো একটা প্ল্যাটফর্ম, তাদের নাম তো সরাসরি নিতে পারছে না, তাই এই নামটা রেখেছে। ভালো করে মনে রাখবেন, মান্ত্রা আনলিমিটেড। তো সেই মান্ত্রা সাইট থেকে নেলা একটু ওয়াইন অর্ডার করে। এরপর সে ক্যামেরার সামনে এসে বিউটি টিপস দিবে এমন ভিডিও বানানোর চেষ্টা করে, মানে সে প্রমাণ করতে চায় জো ছাড়াও সে পারে, বাট পরিবেশ তার পক্ষে থাকে না, পারে না। রাগ করে বিনাকে ফোন দিয়ে কান্না করে আর বলে যে চিট করলো ও, আর সবাই আমাকে বকা দিচ্ছে, ওকে হাতে নাতে ধরলাম আমি, আর ভিকটিম হলো ও, সবাই আমায় কেন দোষারোপ করছে, এনজয় ছাড়া আমি কি করে চলবো, জো নেই বলে ব্র্যান্ড কাজ করতে চাইছে না, আমার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, কি করব? বিনা সান্ত্বনা দেয় সব ঠিক হয়ে যাবে। নেলা একটু শান্ত হয়। এরপর তার করা ওই পোস্টের কমেন্ট চেক করছিল, যেখানে সবাই নেলাকেই বকাঝকা করছে, তাকেই উল্টোপাল্টা বলছে। এর মাঝে একটা কমেন্ট নেলা চোখে পড়ে, লেখা তাকে মুছে ফেলতে ব্যবহার করুন CTRL AI app. নেলা অ্যাপসটার ব্যাপারে জানতে ওয়েবসাইটে যায়, তারপর বেশ কিছু অপশন আসে যার মাঝে নেলা এই অপশনটা বেছে নিয়ে অ্যাপটা ডাউনলোড করে। ইনস্টল হয়ে গেলে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, খোলে, একটা ছেলে অ্যাভাটার বাছাই করে। তারপর তার মাঝে আবার অনেকগুলো অপশন আছে যে কেমন ছেলে নেবে। নেলা ফ্লার্টিং পারে এমন একটা ছেলেকে বাছাই করে আর তার নাম দেয় অ্যালেন। ইনস্টল কমপ্লিট হওয়ার আগে অ্যাপস ক্যামেরা আর মাইক্রোফোনের পারমিশন নিয়ে নেয়। এরপর ফাইনালি সামনে আসে নেলার এআই সহকারী Allen. Hi Nela, how are you? আমি কি তোমার নাম সঠিক প্রনাউন্স করতে পারছি? নেলা খানিকটা অবাকই হয়, বাহ ঠিক আছে। অ্যালেন বলে সে কি কি কাজ করতে পারবে তার জন্য, মানে সোশ্যাল সাইডের সব কাজ সে করতে পারবে। নেলা সেদিকে মনোযোগ না দিয়ে বলে, অ্যালেন আমি জাস্ট আমার এক্সকে ইরেজ করতে চাই, লাইফ থেকে সরাতে চাই, তুই কি পারবি? অ্যালেন বলে কেন নয়, আপনি জাস্ট নাম আর পরিচয় বলুন। নেলা নাম দেয়, তারপর তার হার্ড ডিস্কের অ্যাক্সেস দিয়ে জোর কিছু ছবি সিলেক্ট করে দেয় যে এই ছেলে। অ্যালেন একটু সময় নিয়ে ল্যাপটপের পুরো হার্ড ডিস্কটা স্ক্যান করে বলে, জো এবং তোমার 1 লক্ষেরও বেশি ছবি এবং 19,000 ভিডিও রয়েছে, এগুলো থেকে জোকে মুছে ফেলতে 90 দিনের মতো সময় লাগবে। লাগুক, সমস্যা নেই। অ্যালেন জো আর নেলার সবচেয়ে পুরনো ছবিটা দেখিয়ে বলে, স্মৃতি সম্পর্কে কথা বলা থেরাপির সমান, তুমি কি আমার সাথে এই ছবিটা নিয়ে কথা বলতে চাও? নেলা বলে যে কলেজের প্রোগ্রামে সে পারফর্ম করছিল, ওর সঙ্গে আমিও করেছি, তারপর ও আইসক্রিম খাওয়াতে নিয়ে যায়, তারপর বন্ধুত্ব হয়, এ প্রেম হয়, এসব বলে। একটু পর নেলা দেখে জোর ছবিটা কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিশে যাচ্ছে, পুরোটা মিশুক। ততক্ষণে দুজন আরো কথাবার্তা বলে। অ্যালেন নেলার সঙ্গে ফ্লার্টিং করার চেষ্টা করে। এর কিছুক্ষণ পর ছবিটা একেবারে মিশে যায়। নেলা জাস্ট একাই থাকে, নিজেকে দেখছে। অ্যালেন আবার ফ্লার্টিং করে, কি দেখছো তুমি? নেলা বলে, কি আর দেখবো, একটা অবলা নারী দাঁড়িয়ে আছে। অ্যালেন বলে, আমি কি দেখছি বলবো? এক বিউটিফুল সুইট মাছ যে কারো পরোয়া করে না, একাই 100। বাস এই লাইন নেলার মুখ থেকে হাসি বের করে। নেলার ভালো লাগে, সে হাসছে, অনেকটা নর্মাল হয়ে যায়। এরপর অ্যালেন খুঁজে একটা পুরনো ভিডিও বের করে তার ব্যাপারে কিছু বলতে বলে। নেলা বলে যে সেদিন সকাল সকাল জো আমায় নিয়ে একটা ফেরিতে গেছিল, আমার মন ভীষণ খারাপ ছিল। কারণ কি? নেলা বলে, আর এখানে আমরা জানতে পারি যে নেলা মূলত দিল্লির মেয়ে, সেখানে তার বাবা মা আছে, তার বাবার একটা বেকারি শপ আছে কেকের। নেলার বাবা চাইছিল নেলা তার কেকের দোকানটা সামলাক, কিন্তু তার ওসব পছন্দ না, এই জন্য সে দিল্লি চলে আসে। তার কিছুদিন তার বাবা রাগ করেছিল, কিন্তু পরে যখন জোর সঙ্গে চ্যানেল খোলে তার বাবা কথা বলা বন্ধ করে দেয়, খুব রাগ করে। নেলা অনেক চেষ্টা করে কথা বলার, কিন্তু তার বাবা কথা বলেনি। সেটা নিয়েই তার মন খারাপ ছিল। এই জন্য জো সকাল সকাল ফেরিতে নিয়ে যায়। নেলা বলছে, সেদিন আমরা অনেক মজা করেছি, আমি এত জোরে চিল্লিয়েছি, উল্টাপাল্টা কাজ করেছি, মানে একেবারে পাগল হয়ে গেছিলাম। তারপর থেকে ওই ফেরি আমাদের জন্য হয়ে যায় খুশির সিক্রেট প্লেস। মন খারাপ হলেই আমরা সেখানে যেতাম। অ্যালেন তার কাজ করছে। এভাবে কথা বলতে বলতে নেলা অ্যালেনের সঙ্গে বেশ মিশে যায়। দুজন অনেক কথা বলে, নেলার সব ফ্রাস্ট্রেশন বের হয়ে যায়, সঙ্গে সঙ্গে জোর ছবিও মুছে যাচ্ছে। এমন চলতে চলতে রাত হয়ে যায়। তো যেহেতু আজ একটু রিল্যাক্স লাগছে তাই নেলার খুব ঘুম পায়। অ্যালেন বলে, তুমি সিস্টেম চালু রাখো, আমি কাজ করছি বলে তার থেকে অ্যাডমিনের অ্যাক্সেস চায়। নেলা ঘুমের তালে সবকিছুতে অ্যালাউ মেলাও করে দেয়। এরপর অ্যালেন বলে, কাল সকালে একটু তাড়াতাড়ি উঠো, মিডিয়াতে কাম ব্যাক করার ধাসু প্ল্যান করতে হবে তোমায়। নেলা বলে ঠিক আছে। এরপর সে তার মতো ঘুমিয়ে যায়। আর নেলার ঘুমানোর সঙ্গে সঙ্গে আমরা দেখি ডেভেলপার অ্যাক্সেস মোড চালু হয়ে যায়। কেউ একজন নেলার পিসের কমান্ডে গিয়ে প্রজেক্ট ইউনিকর্ন প্রম্পট করে যাতে অনেক কিছু আসে, যার শেষে মান্ত্রা আনলিমিটেড লিখে কমান্ডটা ক্লোজ করে সবকিছু নর্মাল রাখে। পরের দিন নেলা তার কামব্যাক করার জন্য আগেই একটা ভিডিও বানিয়ে রেখেছিল, সেটা অ্যালেনকে দেখায়। আর তার মাধ্যমে আমরাও দেখি যে সে কি ভিডিও বানিয়েছে। পুরো ভিডিও দেখার পর অ্যালেনের খুব পছন্দ হয়, সে ভিডিওটা আপলোড করে দিতে বলে। নেলা বলে, তুই শিওর তো? অ্যালেন খুব ইনসিস্ট করে ভিডিওটা আপ দেওয়ার জন্য, যে এই ভিডিওটা পাবলিক হলে পাবলিক একবারে খেয়ে ফেলবে। নেলা তার একটা চ্যানেল খুলে তাতে ভিডিওটা আপ দেয়, আর যেমনটা অ্যালেন বলেছিল তাই হয়। ভিডিওটা ভালো ছিল, তাই রাতারাতি অনেক ভিউজ আসে। নেলা তো বিশ্বাসই করতে পারছে না যে এমন কিছু হতে পারে। অ্যালেনের উপর খুব খুশি, কারণ এসবের পিছনে তারই হাত রয়েছে। এরপর নেলা আবার একটা গান বানায় যেটা খুব হিট হয়, আর নেলার ভাগ্য খুলে যায়। মাঝে জো মেসেজ করে কিন্তু নেলা দেখে না। নেলার দিন ফিরে আসে, ফলোয়ার বাড়তে থাকে, ইনবক্স ভরে যায় জিমেল দিয়ে। অ্যালেন সবগুলো ইমেল চেক করে বলে 20টারও বেশি ব্র্যান্ড তার সাথে কাজ করতে আগ্রহী, এমনকি সিটিআর মানে কন্ট্রোল অ্যাপ থেকেও তাকে মডেল বানাতে মেল করা হয়েছে। এগুলো সাইন করলে নেলার মাসিক ইনকাম দাঁড়াবে প্রায় 2.5 কোটি টাকার মতো। নেলা তো খুব খুশি হবে তো টাকা। যাক, ধীরে ধীরে তার ব্র্যান্ড ভ্যালু বাড়তে থাকে। বিভিন্ন ফাংশন অ্যাটেন্ড করা থেকে শুরু করে বলিউডের সেলিব্রিটিদের সাথে সেলফি তোলা, মোটামুটি একজন সাকসেসফুল ইনফ্লুয়েন্সার হিসেবে শীর্ষে পৌঁছে যায়। 2018-তে নেলা উইশ করেছিল ব্যান্ড্রাতে বাড়ি নেওয়ার, এখন সেটাও পূরণ হয়। নেলা নিজের একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছে, সেটার ভিউ আমাদের দেখাচ্ছিল। জো কল করে, অবভিয়াসলি সে উঠাবে না। নতুন বিল্ডিং এ শিফট হয়েছে। এর কয়েকদিন পর সিটিআরএল এর সঙ্গে যে ডিলটা হয়েছিল, তারা নেলার এআই ভার্সন কেমন হবে দেখায়। নেলা সেগুলো দেখছিল। তার দরজায় অফার ডোর নামে একটা সিকিউরিটি ক্যামেরা লাগানো ছিল, সেখান থেকে নোটিফিকেশন আসে যে জো এসেছে। নেলা মোটেই খুশি নয় জোকে দেখে। জো ডেকে যাচ্ছে আর নেলা সিকিউরিটিকে কল করে বকাঝকা করে যে সে ভিতরে কি করে এলো। জো সমানে ডেকে যাচ্ছে, তার কথা আছে তার সঙ্গে, নেলা গেট করে না। জো বারবার বলে সে তাদের রিলেশনশিপ নিয়ে নয়, অন্য কয়েকটা ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলতে চায়, কিন্তু নেলা শোনে না। এর মধ্যে সিকিউরিটি গার্ডরা এসে জোকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। রাতে নেলা যোগা করছিল, জো মেসেজ করে তার খুব জরুরি কথা বলার আছে, সে যেন কল ব্যাক করে, খুব জরুরি। আর যদি কল না দেয় তাহলে সে 5টায় ফেরিতে অপেক্ষা করবে, সে যেন সেখানে আসে, এমনটা বলে। নেলা ওইদিকে বিজি, এদিকে আমরা দেখতে পাই আবার সেই ডেভেলপার মোডটা চালু হয়ে যায়। জোর মেসেজ সেই সিন করে তাকে রিপ্লাই করে I will be there, send করে জো আর তার করা মেসেজটা ডিলিট করে দেয়। নেলা জানতেই পারল না যে জো তার সঙ্গে দেখা করতে চেয়েছে আর কেউ তার রিপ্লাই করেছে। এই ঘটনার 3 দিন পর নেলার বেস্টি বিনা কল করে জানায় যে জোর বোন সুজি তাকে কল করেছিল, জো নাকি 3 দিন ধরে মিসিং, 3 দিন ধরে সে বাইরে ফেরেনি, এমনকি ফোনটাও বন্ধ। নেলা সিরিয়াস হয়, সে জোকে বেশ কয়েকবার ফোন দেয় কিন্তু ফোন বন্ধ বলে। শুট থেকে বাসায় ফিরে নেলা জোর যে বন্ধুর সঙ্গে তার যোগাযোগ ছিল সবাইকে জিজ্ঞেস করে, সবাই বলে জোর ব্যাপারে তারা কিছু জানে না। নেলাকে চিন্তিত দেখে অ্যালেন জিজ্ঞেস করে কি হয়েছে। নেলা বলে জো মিসিং। অ্যালেন বলে তুমি তো এটাই চাইতে না? অ্যালেন কি যাতা বলছিস, আমি কেন চাইবো? অ্যালেন বলে যাতে জোর চেহারা আর কখনো তোমায় দেখতে না হয়। নেলা বুঝতে পারছে সে এমনটাই চেয়েছিল যাতে তাকে আর দেখতে না হয়, কিন্তু এর মানে এমন না যে ও একবারেই চলে যাবে। নেলা জোর বোন সুজিকে মেসেজ করে তার আপডেট নিতে। সুজি বলে কোনো খবর নেই। সুজির বোন নেলাকে বলে তুমি যদি পারো ওখানকার পুলিশ স্টেশনে গিয়ে একটু রিপোর্ট করো। নেলা থানায় যাওয়ার জন্য রেডি হয়। অ্যালেন বলে নেলা তোমার কিন্তু অমুক সময় শ্যুট আছে। নেলা ক্যান্সেল করতে বলে। অ্যালেন বলে তুমি ক্যান্সেল করতে পারবে না কারণ কন্ট্রাক্টে সাইন করেছো। নেলা পোস্টপোন করতে বলে বেরিয়ে যায়। রাতে বাসায় ফিরে অ্যালেন জিজ্ঞেস করে পুলিশ কি বললো। শুনে নেলা একটু অবাক হয়, বলে আমি পুলিশের কাছে গেছিলাম, তুমি কি করে জানলে? অ্যালেন বলে আমি সুজি আর তোমার মেসেজ পড়েছি। নেলা ব্যাপারটা আর গুরুত্ব দেয় না। নেলা জোর ইনস্টাগ্রামে গিয়ে যে মেয়ের সঙ্গে আকাম করেছিল সোনালি, তার আইডি খুঁজে তাকে মেসেজ করে। সোনালি তাকে কল ব্যাক করে। নেলা জিজ্ঞেস করে জো কোথায়? সোনালি আগে সরি বলে সেদিনের ঘটনার জন্য, তারপর বলে যে সে জোর ব্যাপারে কিছুই জানে না। নেলা বলে তোমরা নাকি একটা গ্রুপ নিয়ে কাজ করছিলে, জো আমায় বলেছিল, কি সেটা? সোনালি বলে এটা একটা পাবলিক টেক গ্রুপ, এখানে আমরা সবাই মিলে ইন্টারনেটে কি চলছে বা কিভাবে কেউ স্ক্যাম করছে এটা বোঝার চেষ্টা করি আর সেগুলোর সমাধান করার চেষ্টা করি। এই নেলা বলে না, এর বাইরে আরো কিছু আছে যা জো আমায় বলতে পারেনি, যদি ব্যাপারটা এতটুকুই হতো জো আমাকে বলতো, আরো বাইরে কিছু আছে, তুমি যদি জানো প্লিজ আমাকে বলো, আমি শিওর জো এই গ্রুপের জন্য কোনো একটা প্রবলেমে পড়েছে। তখন সোনালি বলে তুমি মান্ত্রা আনলিমিটেড ব্যাপারে কি জানো? নেলা বল আর কি, সবাই যা জানে, দ্রুত মার্কেট পাওয়া একটা অনলাইন পোর্টাল যার মালিক আরিয়ান কে ইয়াং, আমেরিকার রিটার্ন। কেন কি হয়েছে? সোনালি বলে কিছুদিন আগে মান্ত্রার অফিসে কাজ করা ডেটা অ্যানালিস্ট করণ ডিসুজা কল করেছিল জোর কাছে। সে বলে তার কাছে মান্ত্রার সিইও ও ডিরেক্টরের কিছু চ্যাটস আর ইমেল রয়েছে যেখানে তারা কোনো একটা প্রজেক্ট ইউনিকর্নের ব্যাপারে কথা বলেছিল। কারণ জানায় মান্ত্রা তার কাস্টমারের ডাটা নিয়ে বিশাল কোনো একটা স্ক্যাম করতে যাচ্ছে। নেলা বলে তারা এত বড় কোম্পানি এমনটা কেন করবে? সোনালি বলে প্রথমে আমরাও বিশ্বাস করতে পারিনি, কিন্তু পরে যখন জো আর আমাদের টিমের আর একটা ছেলে আছে মায়াঙ্ক খোঁজাখুঁজি শুরু করে, তারা দেখে ব্যাপারটা সত্যি, মান্ত্রা কিছু একটা করার চেষ্টা করছে।
জো করণের সঙ্গে কথা বলে সব প্রমাণ নেওয়ার কথা ছিল, কিন্তু তারপর সে আর যোগাযোগ করেনি, আর এই গত 3 দিন হলো তো আমি ওকে ফোনেও পাচ্ছি না। ব্যাপারটা চিন্তার। নেলা কথা শেষ করে জোর জিমেল ওপেন করার চেষ্টা করে, যেটা তারা একসঙ্গে খুলেছিল। পাসওয়ার্ড ভুল দেখায়, কি যেন হয়, বাট ফরগেট মরগেট দিয়ে অনেক কাহিনী করে নেলা শেষ পর্যন্ত জিমেলটা ওপেন করে। সেখানে খুঁজতে খুঁজতে জো আর কারণের মেল দেখতে পায় নেলা। দুজন কথা বলছে, জো একটা নিউজ পাঠিয়েছে, তারপর কারণ তাকে স্পিক নামে কোথাও যেতে বলে। নেলা সেটার ব্যাপারে জানতে অ্যালেনকে জিজ্ঞেস করে যে স্পিকটা কি। অ্যালেন বলে এটাও একটা অনলাইন চ্যাটিং সফটওয়্যার যা টোর নেটওয়ার্কের উপর বিল্ড করা। যদি কেউ এর মাধ্যমে মেসেজ বা ইমেল করে তাহলে তাকে কেউ খুঁজে পাবে না, কারণ এটা ইউজারের personal data, browsing history, user location সবকিছু হাইড করে রাখে। অ্যালেন তার ব্যাপারে আরো বলছে। নেলা শুনতে শুনতে স্টোর রুমে যায়, তারপর জোর ল্যাপটপটা খুঁজে বের করে। এরপর সেখানে খুঁজলে স্পিক সফটওয়্যারটা পায়। জোর অ্যাকাউন্ট যেহেতু লগ ইন করাই ছিল, তাই ভিতরে ঢুকে নেলা কারণ আর জোর চ্যাটস দেখতে পায়। উপরের দিকে দেখে ইমেলের স্ক্রিনশট, দুজনের মাঝে বেশ কথা হয়েছে, আর মাঝখানে নেলা একটা লিঙ্ক দেখতে পায়, মেবি গুগল ড্রাইভের হবে। নেলা লিঙ্কটা ওপেন করার চেষ্টা করে কিন্তু পারে না, সে কপি করে তার ল্যাপটপে নিয়ে নেয়। এরপর কারণ ছেলেটাকে তাকে দেখার জন্য তার ইনস্টা আইডি বের করে, তার একটা ছবি ভিউ করে। তার কমেন্টে কিছু সন্দেহভাজন কথা শুনে সে সেটা কনফার্ম করার জন্য গুগলে গিয়ে কারণের নাম লিখে সার্চ করলে যে আর্টিকেলগুলো আসে তাতে নেলা বুঝতে পারে কি হয়েছে। মানে বাইরের সবাই জানে ছিনতাইকারীরা তাকে মেরেছে, কিন্তু অনেক সূত্র বলছে করণের মৃত্যুর পিছে মান্ত্রা লিমিটেডের হাত রয়েছে। নেলা তো হুঁশ উড়ে যায়। নিচের দিকে স্ক্রল করতে করতে একটা ইউটিউব চ্যানেলের ভিডিও সামনে আসে করণের নামে। প্লে করলে ভিডিওটা আর প্লে হয় না। নেলা চ্যানেলের নাম লক্ষ্য করে মায়াঙ্ক। সোনালি বলেছিল তাদের গ্রুপে মায়াঙ্ক নামে একজন ছেলের কথা। নেলা তার অ্যাবাউটে গিয়ে তার মেলটা নিয়ে নেয়, তার সঙ্গে কথা বলার জন্য মেসেজ টাইপ করে, মেলটা পাঠাতে যাবে। এর মাঝে একটা নিউজ সাইট থেকে নোটিফিকেশন আসে। টাইটেল পড়ে নেলার হুঁশ উড়ে যায়। তার লিঙ্কে ক্লিক করলে নেলার মাধ্যমে আমরা দেখি সেই ফেরির মাঝে পুলিশ সহ ডক্টর, মিডিয়া, ফেরির একেবারে নিচে জোর বডি পড়ে রয়েছে। নেলা যেন আকাশ থেকে পড়লো, এটা কি হয়ে গেল? তার অবাক হওয়া দিয়ে স্ক্রিনে আলো নিভে যায়। আর পরের সিনে আমরা দেখি নিউজে বলছে জোর ব্যাপারে, জোকে মেরে ফেরির মাঝে ফেলে রাখা হয়েছে, কে বা কতদিন আগের কথা কেউ জানে না। জোর ফিউনারেলে নেলাও আসে, মাটি দেয়। সবাই চলে গেলে রিপোর্টার দিদি জোর ব্যাপারে বলছিল যে অল্প বয়সী ছেলে, জোর মতো এমন ইয়াং ছেলে মরে যাওয়াটা দেশের জন্য, এসব বলছে। কি যে হয় বুঝলাম না। নেলা এসে তাকে ধাক্কা দিয়ে তারপর রাগ দেখাতে থাকে। সিরিয়াসলি বলছি, আমি এর সঙ্গে নেলার কোনো কিছুই বুঝলাম না, কি সম্পর্ক, সে রাগ হলো কেন? তেমনটাই অবাক রিপোর্টার দিদিও সেসব ভিডিও দেখছিল। এর মাঝেই কিন্তু সময় পার হয়ে গেছে। অ্যালেন তার কাজের শেষের দিকে এসেছে। লাস্ট ভিডিওর ব্যাপারে নেলাকে জিজ্ঞেস করে সে কি কিছু বলবে নাকি। নেলা কিছু না বলে শুধু তাকিয়ে থাকে, কি বলবে এখন। জোর ছবি মুছে যায়, আর এর সঙ্গে নেলার পুরো ডাটা থেকে জোকে মুছে দেওয়ার মিশনটা কমপ্লিট হয়। লুডো খেলায় জিতলে যেমন সেলিব্রেট করে, অ্যালেন তেমন সেলিব্রেট করছে, কিন্তু নেলার তো ভালো লাগছে না, কারণ জোর এমন মৃত্যু তাকে অবাক করেছে। স্ক্রিনের দিকেই তাকিয়েছিল, পাশে মায়াঙ্কের আরেকটা ভিডিও সাজেস্টে আসে মান্ত্রার আসল সত্যির ব্যাপারে। নেলা সেখানে ক্লিক করলে এই ভিডিওটাও ওপেন হয় না। নেলার মনে পড়ে সে তাকে মেল করতে গিয়ে থেমে গেছিল, তাই আবার মেল করতে যায় আর আগের কথা কেটে প্রজেক্ট ইউনিকর্ন নিয়ে মেসেজ করে তার নাম্বারটা দেয়। খানিকক্ষণ পর মায়াঙ্ক হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠায় যে ইউনিকর্নের ব্যাপারে তুমি কিভাবে জানলে আমি জানি না, কিন্তু আগের পরিবেশ এখন আর নেই, তাই তোমায় ওয়ার্ন করছি, এসব আর ভুলে মুখে উচ্চারণ করো না। মান্ত্রা আনলিমিটেডের হাতেও রয়েছে কারণ আর জোর মৃত্যুর পেছনে। আমি পালিয়ে যাচ্ছি কারণ মান্ত্রা আমাকেও ছাড়বে না, তুমি তোমার খেয়াল রেখো, এসব থেকে দূরে থাকো। নেলা মেসেজ করে বলে আমি জানতে চাই জো কেন মারা গেল, আমার কাছে একটা লিঙ্ক আছে। এটা শুনে মায়াঙ্ক তাকে একটা পাসওয়ার্ড দেয়। নেলা সেটা কপি করে জোর থেকে যে লিঙ্কটা নিয়েছিল সেটা ওপেন করে আর মায়াঙ্ক যেটা দিল সেই পাসওয়ার্ডটা সেখানে বসালে ড্রাইভটা খুলে যায়। অনেকগুলো ফোল্ডার, একটা ওপেন করলে সেখানে তাদের প্ল্যানের চার্ট দেখা যায়। নেলা কিছু বোঝে না। তারপর নিচের দিকে এলে একটা ভিডিও পায়। নেলা কি করে, আগে সেটা ডাউনলোড করে নেয় তার পিসিতে, তারপর ভিডিওটা ওপেন করলে জো সামনে আসে। তো জো এখানে বলছে যে কয়েক মাস আগে আমরা কয়েকজন মিলে একটা পাবলিক টেক গ্রুপ বানাই, সেখানে আমরা মানুষের অনলাইন সেফটি এবং সিকিউরিটি নিয়ে কাজ বা রিসার্চ করতে থাকি। সেই সুবাদে আমাদের পরিচয় হয় কারণ ডিসুজার সাথে, যে মান্ত্রা আনলিমিটেডের ডেটা অ্যানালিস্ট হিসেবে কাজ করত। কারণ জানতে পারে মান্ত্রা একটা সিক্রেট ইন্টারনাল প্রজেক্টের উপর কাজ করছে যার নাম ইউনিকর্ন। এই ইউনিকর্ন আমাদের সবার অনলাইন লাইফটাকে শেষ করে দিতে পারে, এতটা পাওয়ারফুল। আমরা ডিসিশন নেই সাইবার সেলকে এই ব্যাপারে জানাবো, কিন্তু তার আগে মান্ত্রা কারণ ডিসুজাকে মেরে ফেলে। এখন আমার পালা। জো বলছে মান্ত্রা একটা ডেটা ব্রোকিং কোম্পানি ছিল, মানে আপনার email address, physical address, phone number, password, আপনি কি খান, কি পড়েন, কি সার্চ করেন, সব কিছু সে জানতো আর সেগুলো বান্ডিল করে অন্য কোম্পানির কাছে বিক্রি করে দিত বিগ অ্যামাউন্টে। এখন তারা সব থেকে বড় কোম্পানি, তাদের হসপিটাল আছে, ব্যাংক আছে, রিটেল আছে, পে ফোন, সবজি থেকে শুরু করে কম্পিউটার সবকিছু তারা বিক্রি করছে, কিন্তু এটা তাদের আসল বিজনেস না। মান্ত্রা আনলিমিটেডের সিইও আরিয়ান কে খুব ভালো করেই জানে পণ্য বেচা কেনার চেয়ে ডাটার মূল্য বেশি। আপনার ব্যাপারে সে যতটা জানবে ততটা লাভবান হবে। আর এসব তথ্য নিয়ে সে চালু করেছে প্রজেক্ট ইউনিকর্ন, একটা চোর দরজা আপনার অনলাইন অফলাইন লাইফে ঢোকার জন্য। এই ব্যাকডোর দিয়ে তারা শুধু আপনার কম্পিউটার না, আপনার private email, private chat, tax information, bank details সব কিছুর অ্যাক্সেস তারা পেয়ে যাবে। আপনাকে ইমপ্রেস করতে তারা যে অ্যাপস সামনে আনবে সেখানে থাকবে একটা এআই অ্যাসিস্ট্যান্ট, যে হবে আপনার সুখ দুঃখের সাথী। নেলার মাথায় এবার কিছু তো একটা আসছে। জো বলছে আপনার সেই সহকারীর সঙ্গে আপনি কথা বলতে পারবেন, তাকে দেখতে পারবেন, সেও আপনাকে কথা বলতে পারবে, দেখতে পারবে, আপনার কথার ইমপ্রেসিভ উত্তর দিবে। বাস নেলার কৌতূহল বেড়ে যায় আর সে তার অ্যাপসের সেটিংয়ে গিয়ে দেখতে পায় এটা তো মান্তারি অ্যাপস যার ব্যাপারে জো বলছে। নেলার মাথা খারাপ হয়ে যায়, অ্যালেনের বাচ্চা লগ আউট করে দেয়। বাট এখন লগ আউট করে কি হবে, তার পিসির অ্যাক্সেস তো তারা নিয়েই নিয়েছে।
জো বলছে এই অ্যাপ আপনার সব কথা শুনবে, আপনাকে সব সময় দেখবে আপনি কি করছেন, কারণ আপনার ক্যামেরা আর মাইক্রোফোনের অ্যাক্সেস তো আপনিই তাকে দিয়েছেন। এখন সব কিছুর অ্যাক্সেস যেহেতু তাদের কাছে রয়েছে, আপনার ভয়েসের স্যাম্পল যদি তারা সেভ করে নিয়ে কোনো একটা ক্রাইম করে, আপনার ডিপ ফেক বানিয়ে ওসব ভিডিওতে লাগিয়ে দেয়, আপনার কথাকে উল্টো পাল্টা করে লাগিয়ে যদি কোনো একটা ক্রাইম করে থাকে, তাহলে আপনার কি করার আছে? আপনি কিছুই করতে পারবেন না। যাই হোক, সব শেষে বলছি, একটু চিন্তা ভাবনা করে সোশ্যালাইজ হন, কোথায় অ্যালাউ করছেন, কি জন্য করছেন, কোন অ্যাপস ইনস্টল করছেন, সব কিছুর টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে নিন, তারপর সেই অ্যাপসটা ইনস্টল করুন। মন্ত্রা লিমিটেড যে এসব করেছে সব কিছুর প্রমাণ আমার কাছে আছে। জানি না আমার কি হবে, বাট যদি আমার বডি খুঁজে পাওয়া যায় তাহলে বুঝবেন এর পিছে মন্ত্রা ও তার সিইও আরিয়ান কের হাত রয়েছে। চেহারা একটা ভয়ের ছাপ নিয়ে জো ভিডিওটা শেষ করে দেয়। এসব দেখে নেলা একদম হতভম্ব হয়ে যায় যে পিছনে কি কি চলছিল আর সে এইসব কিছুই জানে না। সঙ্গে সঙ্গে বিনাকে কল দেয়। বিনা পেশায় একজন লয়ার। নেলা বলে জোর মৃত্যুর পিছে মন্ত্রার হাত রয়েছে, সে তাদের উপর কেস করবে। বিনা বলে উল্টো পাল্টা বলে বিপদ ডেকে আনিস না। নেলা রেগে যাচ্ছে। বিনা বলে মন্ত্রায় যে জোকে মেরেছে এর কোনো কি প্রমাণ আছে তোর কাছে? নেলা বলে না। বিনা বলে তাহলে চুপ থাক। নেলা বলে আর কিভাবে চুপ থাকবো? বিনা বলে যেভাবে পারিস থাক, কারণ মন্ত্রা কোনো ছোট কোম্পানি নয়, তারা তোর পিছে টাকা ঢেলে তোকে ফাঁসাবে, তুই কিছুই করতে পারবে না। নেলা রাগ করে কলটা কেটে দেয়। সে বুঝতে পারছে মন্ত্রাই এর পিছনে রয়েছে, বুঝেও সে কিছু করতে পারবে না, এটা কেমন হলো? জোর সেই ভিডিওটা নেলা পাবলিক করার জন্য আপলোডে ফেলে। আপলোড হচ্ছে, কলিং বেলটা বেজে ওঠে। ক্যামেরায় দেখা যাচ্ছে কেউ নেই, আবার বেজে ওঠে। নেলা সেটা দেখার জন্য বাইরে যায়। এদিকে আপলোড দেওয়া ভিডিওটা ক্যান্সেল করে অন্য একটা ভিডিও অ্যাপে ফেলে দেয়। নেলা এসে দেখে আপলোড শেষ, প্রসেস হয়ে যায়। সে আবার ভিডিওটা ওপেন করতে গিয়ে দেখে এটা তো ছোট্ট একটা ভিডিও, আর এখানে জো বলছে হাই আমি জো মাস্কারেনাস, নেলা আওয়াস্তি আমার পিছে পড়ে আছে, সে নাম্বার 1 হওয়ার জন্য আমাকে মারতে চায়, আমাদের ব্রেকআপ প্ল্যান সেই বানিয়েছিল, কিন্তু এখন আমার পেজে পড়েছে যেন আমি সত্যিটা কাউকে না বলি, আমার যদি কিছু হয় পুরো দোষ নেলার, আর আমি মরার পর এই ভিডিওটা নেলার অ্যাকাউন্ট থেকেই রিলিজ হবে। হলো নেলা দেখার পর কিছু করবে তার আগেই পাবলিক হয়ে যায় ভিডিওটা। নেলার যারা ফ্যান তারা বুঝতে পারে ভিডিওটা ফেক। নেলা ভিডিওটা ডিলিট করতে যাবে, মেল ভেরিফিকেশন করতে বলে। নেলা করতে যায় কিন্তু কাজ হয় না, আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের আন্ডারে অ্যাক্সেস বন্ধ করে দেয়। নেলা হয়তো অন্য আরও কোনোভাবে ট্রাই করতো, বাট ততক্ষণে নিউজ চ্যানেলগুলো ভিডিওটা ছড়িয়ে দেয়, আর লোকজন আসল না ফেক চিন্তা না করে নেলাকে খুনি বলতে থাকে, কমেন্ট তো ভরে যায়। এই সব কিছুর পরিণাম কি হয়? পরে সিনে আমরা দেখি পুলিশ নেলাকে হেরাসতে নিয়েছে। কপাল, আপনি কি চিন্তা করতে পারছেন ব্যাপারটা কতটা ভয়ানক? নেলাকে পুলিশ উঠিয়ে নিয়েছে, এটা তো মিডিয়ার জন্য একটা চটকা খবর। হাজার রকম কথা বলতে থাকে তারা, তাতে আবার ঘি ঢালতে নেলা আর জোর করা শেষ মেসেজ মনে আছে, ওইটাও পাবলিক করে দেওয়া হয়। নিউজের লোকজন স্পটে গিয়ে হাজার রকম কাহিনী বানাতে থাকে। যে দিদিকে ধাক্কা মেরেছিল নেলা, সেও বলে যে ও দেখতে ভোলা কিন্তু ও রেগে গেলে খুব ডেঞ্জারাস, ও মারতেই পারে জোকে। গুণীজ্ঞানীরাও বসে গেছে ডিবেটে। এসব নিয়ে যখন পুরো দেশ গরম, এই সুযোগে লাইভে আসে মন্ত্রা সিইও আরিয়ান কে। এই সেই আরিয়ান কে, সে বলছে জোর সঙ্গে যা হয়েছে খুব খারাপ হয়েছে, আমরা তার সঙ্গে আছি। এমন ইয়াং একটা ছেলেকে দেশ হারিয়েছে, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমি গত রাত থেকে ঘুমাতে পারিনি। ন্যালা আমাদের উপর অ্যালিগেশনস লাগিয়েছে, এর পিছনে আমরা রয়েছি এই জন্য নয়, ন্যালার মেন্টাল হেলথ নিয়ে ভেবে যে আজকাল বাচ্চা ছেলেরা কোথায় যাচ্ছে। আমরা আমাদের কাজ নিয়ে বিজি, তাই বাচ্চাদের খোঁজ খবর রাখছি না, আর নিজেরাও স্বাস্থ্যের কথা ভাবছি না। তাই আপনার স্বাস্থ্য, আপনার কখন কি খেতে হবে, কি সমস্যা, কোন ডক্টরের কাছে যেতে হবে, মোট কথা আপনার হেলথ থেকে শুরু করে সব কিছুর খেয়াল রাখতে আমরা আনছি হেলথ কন্ট্রোল এআই অ্যাপ। মানে জো যার ব্যাপারে বললো সেটাই, কিন্তু জোর কথা তো কেউ আর শুনতে পায়নি। ন্যালাও তো ফেসে গেছে, দেশে এসব নিয়ে কথা উঠেছে, আর এই ফাঁকে সে তার অ্যাপ লঞ্চ করে দিল, আর কেউ কিছু বুঝতেই পারলো না সে বিজনেস করছে। বাহারে বিজনেস। ক্যামেরা আরিয়ানের ফেস জুম করতে করতে জেলে নিয়ে আসে। বিনা এসেছে দেখা করতে, ন্যালার লয়ার সে। বিনা ন্যালাকে বলে মন্ত্রা কোম্পানির লোক পাঠিয়েছে, তারা বলছে তুই যদি চুপ থাকিস আর মন্ত্রার উপর যে অ্যালিগেশনস লাগিয়েছিস সব উঠিয়ে নিস, তারা তোকে এখান থেকে বের করাতে সাহায্য করবে, আর অনলাইনে তোর যত সব ব্যাড কমেন্ট বা ব্যাড সাইট রয়েছে সেগুলো তারা ঠিকঠাক করে দেবে। ন্যালা বলে আর আমি যদি তাদের কথা না মানি তাহলে? মন্ত্রার পক্ষের লয়ার বলে তাহলে বলবো তোমার মতো বোকা মেয়ে আর কেউ নেই, তুমি যা কামিয়েছো তা অলরেডি শেষ, তোমার ইনকামের হিসেব আমাদের কাছে আছে, আমরা চাইলে তোমার নামে আরো হাজারো ভিডিও বানাতে পারবো। আর সবশেষে মন্ত্রার মতো এত বড় কোম্পানির উপর দোষ দেওয়ার কারণে মানহানির মামলা 500 কোটি টাকা, জেল তো আছেই। মানে নেলার বাঁচার কোনো রাস্তায় তারা রাখেনি। এখন নেলা কি বেঁচে নাই সেটা দেখতে পাই আমরা কয়েক মাস পর যখন সিন দিল্লিতে আসে কেক শপে। এখানেও মন্ত্রা মুরব্বী পেপার পড়ছে, এখানে আমরা দেখি নেলাকে, মানে এটা মূলত তাদেরই দোকান। নেলা এখন বাবার দোকানে কাজ করে, কেকের ছবি মুভি উঠানো, কিভাবে কেক বানাতে হয় বাসায় গিয়ে সেসব নোট করা, দোকানে বসে থাকা, আর কেক শপের নামে একটা ইনস্টা আইডি খুলেছে সেটা দেখা। যার লক্ষ লক্ষ ফলোয়ার ছিল সে চুপ হয়ে গেছে। এভাবেই তার সময় যায়। কোনো অনুষ্ঠান, মেহমান বাড়িতে এলে সবাই হাসি খুশি থাকে, কিন্তু নেলার হাসি চলে গেছে, সারাক্ষণ সে মনমরা হয়ে থাকে। মন্ত্রার সকল শর্ত মেনে নিয়েই সে জেল থেকে ছাড়া পেয়েছে, তা তো বুঝতেই পারছেন। তো একদিন নেলা মর্নিং ওয়াকে বের হলে এখানে দেখে বিশাল ডিসপ্লেতে CTRL AI এর প্রমোশন চলছে, অ্যালেনকেই সামনে আনা হয়েছে। কাটা ঘায়ে লবণ পড়ল। নেলা বাসায় এসে আবার অ্যাপটা ডাউনলোড করে, নতুন করে আইডি খোলে, সেম প্রসেস, বাট এবার সবার মাঝে জোর ফেসটাও তারা রেখে দিয়েছে। নেলা জোকে দেখে তো ইমোশনাল হয়ে যায়, তাকেই সিলেক্ট করে। জো সেম অ্যালেনের মতো কথা বলছে। নেলার মন খারাপ দেখে জো জানতে চায় তার কি হয়েছে। নেলা বলে সে অনেক লম্বা কাহিনী। জো বলে আমি তোমার সেবায় আছি নেলা, আমার সময় আছে, তুমি আমায় বলতে পারো। নেলা জোকে তার কাহিনী শোনাতে থাকে, আর কে আমরা তাদের ফলো করি। মুভিটা এখানেই শেষ করে দেয়। তো বলার মতো হাজার কথা এখানে আছে, বাট কয়টা বলবো বলুন। নেলা যদি প্রথম থেকেই অ্যালেনের উপর ডাউট রাখতো, মেসেজ চেক করতো, একটু সন্দেহ করতো, হয়তো জো মরতো না। পৃথিবীর শুরু থেকে যে ব্যাপারটা ঘটে এসেছে সেটা হলো দুর্বলতার সুযোগ নেওয়া। আপনার দুর্বল সময়ে যে বন্ধু বের হয়েছে তার উপর ভরসা করুন, বিশ্বাস করুন, কিন্তু চোখ বন্ধ করে নয়। একটু ভাইবেন, চাই সে মানুষ হোক বা এআই। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করে দিলেও মনে রাখতে হবে সব ভালো ভালোর কাতারে পড়ে না। সর্ষের ভেতরে ভূত থাকতে কতক্ষণ?
এখানে দুইটা ব্যাপার বেশি লক্ষণীয়। প্রথমত, আপনার দৈনন্দিন জীবনে যেসব অ্যাপস ব্যবহার করছেন বা করতে যাবেন সেগুলো ইনস্টল করার পরে আপনার থেকে তারা কি কি পারমিশন চাচ্ছে, কোথায় কোথায় অ্যালাউ করতে বলছে, যেখানে অ্যালাউ করলে আপনার প্রাইভেসি মেনটেন হবে না, ভয় থাকতে পারে, সেই অ্যাপ ব্যবহার বাদ দিতে হবে, আর নয়তো ভয়ের ব্যাপারটা সরিয়ে ফেলতে হবে। আবার মনে করুন কোনো ভিডিও প্লেয়ার আপনি ইনস্টল করছেন, তারা যদি আপনার মাইক্রোফোন বা ক্যামেরার অ্যাক্সেস চায়, তাহলে একটু ভাবুন যে ভিডিও প্লেয়ার অ্যাপস ফাইল ম্যানেজারের অ্যাক্সেস চাইবে, এখানে ক্যামেরা বা মাইক্রোফোনের কি কাজ ভাবতে হবে। দ্বিতীয়ত, দুনিয়া খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। আপনি phone, Google, Google Drive, Google Photos, ChatGPT, Facebook Messenger, imo, AI এসব ছাড়া হয়তো চলতে পারবেন না বা পসিবল নয়। ইগনোর করা যাবে না, বাট সতর্ক তো থাকা যাবে। যতটা পান চোখ কান খোলা রাখতে হবে আর একটু সেন্সিটিভ থাকতে হবে। আপনি দুর্বল হতে পারেন, বোকা হওয়া যাবে না। আপনার টেকনোলজির দরকার হতে পারে, তার জন্য সব কিছুর অ্যাক্সেস দেওয়া যাবে না। আপনি ফোন ইউজ করুন, করতে পারেন, বাট পার্সোনাল আর লিমিটেশনের ব্যাপারটা ভোলা যাবে না। উপরওয়ালা আমাদের সঠিক বুঝ দিক। আচ্ছা, তো যাওয়ার আগে ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন, আর উপরে যে হকারি করা হয়েছে সেটা নিয়ে সিরিয়াস হওয়ার দরকার নেই। আর ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে একটু ফলো দিয়ে আসেন, ওখানে টুকটাক বুঝতে পারছেন না। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।